উপজেলা পরিষদ নির্বাচনে কাউখালীতে চারজন এবং স্বরূপকাঠিতে তিনজন প্রার্থী জামানত হারিয়েছেন। স্বরূপকাঠি টিভির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। স্বরূপকাঠিতে উপজেলা পরিষদ নির্বাচনে জামানত হারিয়েছেন একজন চেয়ারম্যান প্রার্থী, দুইজন ভাইস চেয়ারম্যান প্রার্থী, দোয়াত কলম প্রতীকের চেয়ারম্যান প্রার্থী রনি দত্ত জয় সহ ভাইস চেয়ারম্যান প্রার্থী টিউবওয়েল প্রতীকের মোহাম্মদ সোহাগ মিয়া ও উড়োজাহাজ প্রতীকের রাজীব সেন। চেয়ারম্যান পদে জামানত হারানো রনি দত্ত নেসারাবাদ উপজেলা পরিষদের বর্তমান ভাইস চেয়ারম্যান। তিনি উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি। বর্তমানে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক পদে দায়িত্ব পালন করছেন। ভাইস চেয়ারম্যান পদে জামানত হারানো মোহাম্মদ সোহাগ একজন ব্যবসায়ী এবং রাজীব সেন পেশায় একজন অটো চালক। এদিকে পিরোজপুরের কাউখালীতে চারজন জামানত হারিয়েছে। মোটরসাইকেল প্রতীকের চেয়ারম্যান প্রার্থী উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা advocate A K M Abdus Shahid, দোয়াত কলম marker Mohammad Faridul Islam Khan, vice chairman পদে পার্থপ্রতিম সমাদ্দার টিউবওয়েলের প্রতীক ও বই প্রতীকের প্রার্থী মোহাম্মদ মাসুম বিল্লাহ জামানত হারিয়েছেন। উপজেলা নির্বাচন অফিস থেকে জানা গেছে, প্রার্থীকে জামানত ফিরে পেতে মোট কাস্টিং ভোটের পনেরো পার্সেন্ট ভোট পেতে হবে। এর কম যারা ভোট পাবে তাদের জামানত বাজেয়াপ্ত বলে গণ্য হবে। চেয়ারম্যান পদে দোয়াত কলম প্রতীকে রনি দত্ত জয় মোট ভোট পেয়েছেন ছ হাজার চারশো পাঁচটি। অপরদিকে টিউবওয়েল প্রতীকে ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ সোহাগ মিয়া পেয়েছেন ন হাজার সাতশো তিরিশ ভোট। উড়োজাহাজ প্রতীকে ভাইস চেয়ারম্যান পদে রাজীব সেনের প্রাপ্ত ভোটের সংখ্যা চার হাজার সাতশো চৌত্রিশটি। বরিশালের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা সৈয়দ শফিকুল হক জানান, প্রার্থীকে জামানত ফিরে পেতে কাস্টিং ভোটের অবশ্যই পনেরো পার্সেন্ট ভোট পেতে হবে, অন্যথায় তাদের জামানত বাজেয়াপ্ত বলে ঘোষিত হবে।